পাখার সাইজটা বিশাল বড়। চোখটা একটু খেয়াল করেন, চোখটা অনেক সুন্দর। আপনার ওজন ভালোই হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বাজার থেকে চারটা কবুতর কিনছি, তার মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে নর কবুতর লাহোরি সিরাজি, আর হচ্ছে এটা হচ্ছে যেটা কাজে দেখছেন এটা হচ্ছে মাদি কবুতরটা। এই কবুতরটা হচ্ছে আপনার নেওয়া হয়েছে পনেরোশো টাকা দিয়ে। আমি একবার কবুতরটা দেখাই আপনাদের। কবুতরটা যেহেতু পাখা বন্ধ আছে, কিন্তু কবুতরটা ভাই হিউজ সাইজের, কবুতরটা আপনার ওজন ভালোই হবে। দেখতে পারেন কবুতরটা অনেক বড়। এটা দাম পড়ছে মাত্র এগারোশো টাকা দাম। আর আপনারা যদি চান এই সমস্ত কবুতর নিতে তাহলে আপনার যোগাযোগ করতে হবে আর আপনার যে যে দাশুরিয়া হাট আছে ওইখানে, ওইখানে গেলে আপনার এই সমস্ত কবুতর অনেক সস্তা দামে পেয়ে যাবেন। আর আরো দুইটা কবুতর কিনছি, সেটা হচ্ছে দুইটা গিরিবাজ কিনছি। আর আমি দাঁড়ান আপনাকে একটু ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন কবুতরগুলো অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে একটা গিরিবাজ, দেখেন চোখটা দেখেন, পাখাটা একবার দেখেন। পাখা যেহেতু বাঁধা আছে তাও পাখার সাইজ কিন্তু অনেক বড়, পাখার সাইজটা বিশাল বড়। পায়ে অনেক মোজা আছে, দেখেন পায়ের মোজাগুলো দেখেন বিশাল বড় বড় মোজা। আমার লাহোরি সিরাজি কবুতরের মোজাগুলো খেয়াল করেন, আর এই কবুতরের মোজা দেখেন পুরা সেম, দুইটার মোজা বেশ সেম। আর হচ্ছে আর একটা কবুতর নিছি, আমি আপনাদের দেখাই একটু। আরেকটা দেখেন, একটা জাবরা লাইনের কবুতর, হালকা লাল লাল আছে, অনেকটা চিলার মতো দেখতে, চিলা আর হচ্ছে আপনার লাল চুল্লির ক্রস। পাখার অনেক সুন্দর, লেজে অনেকগুলো আছে। চোখটা খালি দেখেন, চোখটা অসাধারণ। চোখটা একটু খেয়াল করেন, চোখটা অনেক সুন্দর। তো এই চারটা কবুতর আমি কিনছি। এখন নতুন কবুতর কিভাবে বাসায় পোষ মানাবো, কবুতর হচ্ছে যখন আনা হবে তারপর কি কি করতে হবে, এই সমস্ত জিনিস জানতে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।